Hi guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আর আমি খুব খুব ভালো আছি। তো আজকে চলে এলাম aloo paratha recipe নিয়ে। আজকের রেসিপিটা খুব সহজ এবং সোজাভাবে বানিয়েছি। আলু সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, সেই আলুর খোসা ছাড়াচ্ছি। তো পুরো আলুর খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এর সাথে কিছু মশলা অ্যাড করতে হবে, যেমন কাঁচা লঙ্কা, নুন আর সামান্য একটু ধনে জিরে গুঁড়ো আমি অ্যাড করেছি। তো এবারে আলুটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে নিজের হাতে। তো আমি নিজের হাতে এবারে ম্যাশ করে নিচ্ছি। আলুটা কিন্তু ভালোভাবেই সেদ্ধ করতে হবে, যাতে ম্যাশ করার সময় কোনো রকমের দলা ভাব না থাকে, একদম মিহি ভাবটা থাকে আলুর ভেতরে। তোমরা যদি কেউ মনে করো কাঁচা লঙ্কা কুচি ইউজ করবে না, শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করবে, তো সেটাও কিন্তু করতে পারো, কোনো প্রবলেম নেই। একটু ঝাল ঝাল স্বাদটা আসবে পরোটাতে। এবারে আমার ফ্যামিলিতে চারজন মেম্বার, তো সেই হিসাবে আমি ময়দা নিয়ে নিয়েছি আর সাথে একটু সাদা তেল এখানে ইউজ করছি মাখার জন্য। এখানে কিন্তু কোনো রকমের জল ইউজ করা যাবে না, আলুর সাথে শুকনো ময়দাটা মাখতে হবে। মাখতে মাখতে একটা টাইমে পুরো জল দিয়ে মাখার মতন ডো তৈরি হয়ে যাবে। আলুর পরিমাণটা যদি বেশি থাকে তো সেক্ষেত্রে কিন্তু মাখার সময় ডোটা নরম হয়ে যেতে পারে, তো নিজের হিসাব মতন বুঝে আলু ময়দার মিশ্রণটা করতে হবে। তো এবারে আমার ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমার ফ্যামিলিতে যে কজন মেম্বার সেই হিসাবে আমি লেচিগুলো করছি। তোমরা চাইলে লেচিগুলোকে ছোট বড় যেমন খুশি তেমন করে নিতে পারো, কোনো প্রবলেম নেই। তো তারপরে এবারে আমি বেলে নেব। বেলার জন্য ওখানে একটু তেল নিয়েছি, সামান্য তেল নিয়ে এইভাবে আস্তে আস্তে করে বেলছি। আমার ময়দা মাখাটা কিন্তু সামান্য একটু নরম টাইপের হয়ে গেছে, তো অসুবিধা নেই, আমি আস্তে আস্তে বেলে নিচ্ছি, কোনো অসুবিধা হবে না। আর paratha কিন্তু আমি এখানে তিন কোনা তৈরি করছি, কারণ আমাদের বাড়িতে paratha মানে তিন কোনা হয়, তো সেই জন্য আমি তিন কোনা বানিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। তোমরা চাইলে গোল বা চৌকো যেমন খুশি তেমন করতে পারো। এবারে কড়াতে একটু ঘি দিয়ে নিয়েছি, মানে পুরোটাই এখানে ঘি আছে, আমি কিন্তু কোনো রকমের সাদা তেল ইউজ করিনি, সম্পূর্ণ ঘিয়ে ভাজা হবে। তো এবারে ঘি গরম হয়ে গেছে, কড়াতে আমি paratha ছেড়ে দিচ্ছি। খুব আস্তে আস্তে খুব যত্ন সহকারে ছাড়তে হবে, নাহলে কিন্তু টেরা ব্যাকা অন্য রকমের শেপ হয়ে যেতে পারে, সেই জন্য। আর এদিকে অলরেডি একটা ভাজা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে। তো এবার আস্তে আস্তে সব কমপ্লিট করে নেব। এইভাবে paratha করলে কিন্তু খুব অল্প সময়ে আর খুব সুন্দর নরম সফটি paratha তৈরি হয়। এর জন্য কোনো এক্সট্রা ঝামেলার দরকার হয় না। যেমন পুর ভরে যদি paratha করতে চাও তো অনেক ঝামেলা আছে, ফেটে যাবে, আলু বেরিয়ে যাবে, অনেক সাবধানতা অবলম্বন করতে হয়। তো এখানে কিন্তু নির্ঝঞ্ঝাটে তুমি paratha করে নিতে পারবে। আমি অনেকগুলো paratha বানিয়ে ফেলেছি, paratha কমপ্লিট হয়ে গেছে। আর এর সাথে আছে পনির কষা। তো এই পনির কষার ভিডিওটা আমি তোমাদেরকে শেয়ার করব পরের ভিডিওতে, তো অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।